আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Roof Farmer dhaka চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হলো একেবারে ফ্রিতে কিভাবে তরল জৈব সার বানাবেন এবং এই তরল জৈব সার ব্যবহার করবেন কিভাবে সেই সম্পর্কে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি চেপে নেবেন আপডেট আগে আগে দেখার জন্য। বন্ধুরা, ভিডিওতে যা দেখতে পাচ্ছেন আমি টমেটো গাছে স্প্রে করে দিচ্ছি। এটি মূলত তরল সার। এই তরল সারটি স্প্রে আকারেও ব্যবহার করতে পারেন এবং পানি দেওয়ার মতো করে গাছের গোড়ায়ও দিতে পারেন। স্প্রে আকারে ব্যবহার করলে পাতা কোঁকড়ানো, হলুদ হয়ে যাওয়া এসব কারণে এই তরল জৈব সারটি ব্যবহার করতে পারেন, এতে ভালো কাজে দিবে। এছাড়া টমেটো গাছ দ্রুত বড় হওয়া, টমেটো গাছের ডালপালাগুলো মোটা হওয়া, দ্রুত ফলন দেওয়া, এইসব কারণে এই তরল সারটি খুবই কাজে লাগে। এই তরল সারটি মাটিতে দিলে মাটির উর্বর শক্তি বৃদ্ধি পাওয়া এবং স্প্রে আকারে দিলে গাছের পুষ্টিগুণ বৃদ্ধি পাওয়া থেকে শুরু করে বিভিন্ন উপকার আসে। তরল সারটি বানাতে কলার খোসা এবং কমলার খোসা একসঙ্গে ভিজিয়ে একদিন রাখবেন। সেই সঙ্গে চাল ধোয়া পানি এবং দুই চামচ চা পাতা একসঙ্গে ভিজিয়ে আপনারা স্প্রে আকারে পরের দিন স্প্রে আকারে অথবা পানি দেওয়ার মতো করে গাছে দিতে পারেন। এবং এই তরল সারটি হয়ে যাওয়ার পরে ব্যবহার করার পরে যে অবশিষ্ট উপাদানগুলো রয়েছে সেগুলো আপনারা টবে অথবা ক্রেটে মাটি ভরার সময় সেই মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারেন। তাতে করে সেই টব বা ক্রেটের যে কোনো গাছ লাগালে সেখানে দ্রুত বড় হবে এবং মাটির ধীরে ধীরে পচে মাটির উর্বর শক্তি খুবই বৃদ্ধি পাবে। এছাড়া এই অবশিষ্ট উপাদানগুলো দিয়ে আপনারা শক্তিশালী কম্পোস্ট তৈরি করতে পারেন। এই কম্পোস্ট তৈরি করার সময় আপনারা এই উপাদানগুলোর সঙ্গে কিছু মাটি মিশিয়ে মাঝে মধ্যেই চাল ধোয়া পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। যখন সম্পূর্ণ পচে যাবে তখন আপনারা সেগুলো শুকিয়ে কম্পোস্ট তৈরি করতে পারেন। এই কম্পোস্টও অনেক শক্তিশালী হয়। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে সে কথা হবে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি আমার ভিডিওগুলো শেয়ার করবেন, আরও মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।